ঢাকায় পরোটা একদম ছোলার ডাল দিয়ে তৈরি। দেখুন ছোলার ডাল এই ঢাকায় পরোটাতে খুবই ভালো লাগে, আর ছোলার ডাল দিয়ে এই ঢাকায় পরোটা খেতে হয়। এবার আমি আর কতটা খাস্তা মুচমুচে হয়েছে দেখুন আপনারা, একটা ভেঙে দেখায় আপনাদের, শব্দটা দেখুন কেমন। দেখুন দেখুন বন্ধুরা, এত সুন্দর ঢাকায় পরোটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি মিঠু দাস বৈরাগ্য Bairagya Barir Rannagar আপনাদের সকলকে সুস্বাগত। আজ গুরু পূর্ণিমা, গুরুদেবের আশীর্বাদ মাথায় নিয়ে চলে এসেছি অনেক দিন পর আমি আজকে রান্নাঘরে। তা আজকে দেখুন আমি ময়দা নিয়ে চলে এসেছি। আজকে ময়দা দিয়ে আমি ঢাকায় পরোটা বানাবো। তা আপনারা আমার সঙ্গে থাকুন, বড়রা আমাকে আশীর্বাদ করুন, ছোটরা আমাকে ভালোবাসা দিয়ে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন। এবার দেখুন আমি ময়দাটা নিয়ে আমি একবার প্রথমেই চেলে নেব। সকাল থেকে ঝিমঝিম বৃষ্টি পড়ছে, একটু রোদ উঠেছে এখন, প্রচণ্ড গরম। বর্ষার দিন ময়দাতে পোকামাকড় থাকতে পারে, তাই একটু চেলে নেওয়াই ভালো। ময়দা সবসময় চেলে নেওয়া ভালো। ময়দাটা আমি চেলে নিয়েছি। এবার আমি ময়দাতে একটু লবণ দেবো, আর নিয়েছি এক চামচ চিনি। চিনিটা আমি জলে গুলে নেবো, আপনারা গুঁড়ো করে দিতে পারেন, আমি গুঁড়ো করে নিই নাই, তাই একটু জল দিয়ে গুলে নেবো। আর এখানে দেবো আমি সাদা তেল। সাদা তেল দিয়ে আমি ময়ামটা করে নেব। ময়দাতে ময়াম একটু বেশি লাগবে, যেন মুঠি করা হয় এরকম। তো আমি ময়দাতে তেলটা দিলাম, মেপে দিলাম না, দেখি মাখানোর পর কতটা ময়াম হয়েছে ঠিকঠাক, না হলে আর একটু আমি ময়াম দিয়ে দেবো। যে তেলটা আমি দিয়েছি ওতে দেখুন ভালো করে মুঠি হচ্ছে না, তাই আমি আর একটু তেল দিয়ে দেবো এখানে। দেখুন তেল দিয়ে ময়াম করে নিয়েছি, একদম খুব সুন্দর মুঠি হচ্ছে। আর ময়াম যত ভালো দেওয়া হবে, বেশি করে যত ময়াম দেওয়া হবে তত কিন্তু এই ঢাকায় পরোটাটা খেতে খাস্তা মুচমুচে হবে, খুব সুন্দর হবে। চিনিটা আমি গুলে নিই, চিনির জলটা দিয়ে দিই।
এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা আমি মেখে নেব। একদম বেশি জল দেওয়া হবে না, অল্প অল্প করে জল দেবো। ময়দাটা দেখুন খুব শক্তও নয়, নরমও নয়। ময়দাটা আমি মেখে রেখেছি আর ঠান্ডা জল দিয়ে এটা মেখেছি, কোনো গরম জল নয় বা বরফ ফ্রিজের জলও নয়, এটা কিন্তু নর্মাল জল দিয়ে আমি ময়দাটা মেখে রাখলাম। এবার আমি এটা আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। এটা ঢাকা দিয়ে আধ ঘন্টা পর আমি আবার ফিরে আসছি। বন্ধুরা, আধ ঘন্টা পর ফিরে এসেছি। আর দেখুন আমি একটা গ্যাস নিয়ে চলে এসেছি এখানে। উনুনটা জ্বলবে না, কারণ বৃষ্টি হয়ে গেল এই আধ ঘন্টার ভিতরেই, সকাল থেকেই বৃষ্টি পড়ছে, তো উনুনটা ভিজে গেল, শীত আসবে আবার বৃষ্টি আসবে, সেই জন্য আমি গ্যাস উনুন নিয়ে চলে এসেছি। এবার আমি গ্যাসেই আজকে এই ঢাকায় পরোটাগুলো বানাবো। ঢাকায় থেকে এসেছে এই পরোটা, তাই ঢাকায় পরোটার নাম। আর খেতে খুব সুন্দর হয়। আপনারা পুরো ভিডিওটা দেখবেন যেন, যেন বাদ দিয়ে কেউ চলে যাবেন না। এবার আমি ময়দাটা দেখে নিই। হ্যাঁ, ময়দাটা সেট হয়ে গিয়েছে খুব সুন্দর। একবার মেখে নিই। ময়দাটা আমি ভালো করে মেখে নিয়েছি, দেখুন খুব শক্তও নয়, খুব নরমও নয়। এবার আমি লেচি কেটে নেব। খুব ছোট ছোট লেচিগুলো হবে না, একটু সাইজে বড় হবে। এই দেখুন, এক সমান করে লেচিগুলো সব কেটে নেবো আমি। সব ময়দাগুলো দেখুন লেচি কেটে আমি গোল করে নিয়েছি, একটু করে চ্যাপটা করে নিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে রাখবো। এবার আমি দেখুন চার চামচ ময়দা নিয়ে নিয়েছি। এখানে সাদা তেল দিয়ে একটা আমি আঠা বানিয়ে নেব। যে আঠাটা আমার ঢাকায় পরোটাতে লাগবে।
তেল আর ময়দা দেখুন একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। দেখুন মিশ্রণটা কতটা পাতলা হয়েছে। এই দেখুন, এটা আমি ঢাকা দিয়ে রাখবো। এবার একটা লেচি নিয়ে আমি বেলতে শুরু করব। বাকি লেচিগুলো ঢাকা দিয়ে রাখবো। রুটির মতো পাতলা করে বেলবো, যতটা পারি পাতলা করতে, যতটা পাতলা হবে লেয়ারগুলো এই ঢাকায় পরোটা সুন্দর হবে। আবার বৃষ্টি চলে এলো। দেখুন বড় একটা রুটির মতো করে বেলে নিয়েছি, খুব পাতলা করে। যতটা পাতলা হবে তত ভালো লেয়ার হবে। আমি আর পাতলা করব না। এবার আমি যে মিশ্রণটা করে রেখেছি সেই মিশ্রণটা আমি এই রুটিটার মধ্যে লাগিয়ে দেবো। হাত দিয়ে ভালো করে লাগিয়ে দেবো। মিশ্রণটা ভালো করে লাগিয়ে দিয়েছি। এবার আমি একটা ছুরি নিয়ে দেখুন মাঝ বরাবর আমি কেটে নেব। এবার দেখুন আস্তে আস্তে করে আমি এটাকে একটা রোল করে নেব। কেমন করে গোটাচ্ছি দেখুন, শক্ত করে রোলটা করে নেব। শেষকালে এটা জয়েন্ট করার জন্য আমি একটু জল লাগিয়ে দেবো, এটা যাতে খুলে না যায় তার জন্য একটু জল লাগিয়ে দিলাম।
এই দেখুন কত সুন্দর লেয়ারগুলো হয়েছে। এবার আমি মুখটা বন্ধ করে দেবো, মাঝখানটা একটু আঙুল দিয়ে বসিয়ে দিই এরকম ভাবে। তারপর আমি পুরোটাই আমি দেখুন এরকম ভাবে বন্ধ করে দিচ্ছি, মুড়িয়ে দিলাম সবগুলো লেয়ারগুলো। এবার আমি ছুরি দিয়ে এর পিছন দিকটা কেটে ফেলবো, হাফের থেকে একটু কম। দেখুন কেটে নিয়েছি। এবার আমি একটু সাদা তেল নেবো একটা প্লেটে। তারপর আমি এই দিকটা দেখুন সাদা তেলে ডুবিয়ে রাখবো। ঠিক এরকম ভাবে আমি রেখে দেবো, তেলটা যাতে উপর দিকে থাকে। এগুলো পরে আমি আবার কাজে লাগিয়ে নেবো। আবার একটা লেচি একই রকম ভাবে বেলে নেবো আমি। প্রচন্ড পিমড়ে চলে আসছে। দেখুন একই রকম ভাবে আমি বড় করে আবার একটা রুটি বানিয়ে নিয়েছি। আবার একই রকম ভাবেই ময়দা তেলের মিশ্রণটা দিয়ে দেবো। এই তেলের মিশ্রণটা একটু বেশি করেই দিতে হবে, তবে লেয়ারগুলো ভালো ছেড়ে ছেড়ে আসবে। আবার দেখুন একই রকম ভাবেই রোল করে নিচ্ছি। দেখুন একদম কোন আইসক্রিমের মতো করে নিয়েছি। এবার আমি মুখটা আবার দেখুন সব লেয়ারগুলোকে বন্ধ করে দেবো। প্রথমে আমি মাঝের আঙুলটা দিয়ে এরকমভাবে বসিয়ে দিলাম একবার, তারপর পুরো লেয়ারগুলো আমি মুড়িয়ে দেবো ভিতর দিকে দিয়েছি। এবার আমি হাতের থেকে কম একটু অংশ আমি কোন দিকটা কেটে নেব, পিছন দিকটা।
দেখুন লেয়ারগুলো কত সুন্দর হয়ে আছে। এবার আমি এটা তেলে ডুবিয়ে নেব একই রকমভাবে, তারপর আমি ঠিক এরকমভাবে রেখে দেবো। সবই ঢাকায় পরোটার জন্য দেখুন লেচিগুলো আমি রেডি করে নিয়েছি। এবার আমি কড়াইয়ে তেলটা বসিয়ে দেবো। বন্ধ করা তেল তো।
হুম।
এবার গ্যাসটা জ্বেলে নিই। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এবার কড়াইটা বসিয়ে দিলাম। তেল গরম হোক, আমি ততক্ষণে বেলতে লাগি ঢাকায় পরোটাগুলো। এই দেখুন তেল লাগানোর দিকটা ওপরেই থাকবে, এরকম করে হাতে করে আমি দেবে দেবো। এই দেখুন, এটা আপনারা হাতে করে এরকমভাবে বানিয়ে নিতে পারেন, আবার চাকতি বেল্লা দিয়ে বেলে নিতেও পারেন। হালকা করে আমি বেলে নিচ্ছি, দেখুন লুচির মতো করে বেলে নেবো। দেখুন এই ঢাকায় পরোটা দেখতে মনে হবে যেন খুবই কঠিন বন্ধুরা, কিন্তু ঢাকায় পরোটা আপনারা পুরো ভিডিওটা দেখুন, খুব কঠিন নয়, খুবই সহজ। যখন তখন বাড়িতে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। একদম বাজারের মতো খাস্তা মুচমুচে ঢাকায় পরোটা। দেখুন বেলা হয়ে গেছে, কত সুন্দর লেয়ারগুলো দেখুন। এবার তেলটা গরম হতে বাকি, তেল গরম হলেই আমি ভাজতে শুরু করব। খুব মোটা করেও রাখি নাই, বেলি নাই, আর খুব পাতলা করেও বেলি নাই। দেখুন খুব বেশি এগুলো বেলে রাখা যাবে না, তেলটা গরম হোক। প্রথমে একটু হাতে করে আমি এরকম ভাবে চালিয়ে নিচ্ছি, তারপর আমি বেলতে দেবো। তেলটা গরম হয়ে গিয়েছে, আমি একটু ময়দা তেলে ফেলে দিয়ে দেখলাম। এবার একটা একটা করে ঢাকায় পরোটাগুলো ভেজে নেবো।
তেল গরম হয়ে গেছে দেখুন। এবার আমি ছাকনা দিয়ে একটু তেলে এরকমভাবে নাড়াচাড়া করে দেবো। মাঝখানটাতে এরকমভাবে একটা চামচের সাহায্যে এরকমভাবে তেল দিতে থাকবেন, তাহলে লেয়ারটা ওর ফুলে উঠবে। এই দেখুন, এই দেখুন ঢাকায় পরোটার বিশেষত্ব হলো এই যে মাঝখানটা দেখেছেন, এটাই হলো ঢাকায় পরোটার বিশেষত্ব। মাঝখানটা এরকমভাবে লেয়ারগুলো সব দেখতে পাবেন, আর ভিতরে দেখুন তেল ঢুকে থাকবে। একটা পিঠ ভালো করে ভাজা হোক, তারপর আমি উল্টে দেবো এটা। এবার দেখুন এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, পুরোটাই দেখুন সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার আমি উল্টে দিই। প্রথমেই বলি বন্ধুরা, উনুনটা আমি চেঞ্জ করে নিয়েছি, ভালো জ্বলছিল না তাই। আর দেখুন এইটা, এই ঢাকায় পরোটা আমার ভাজা হয়ে গিয়েছে, একদম লাল করে ভেজে নিয়েছি। এবার তুলবো। দেখুন একটা ছাকনা নিয়েছি, তেল ঢুকে থাকবে এতে, তাই আমি ঠিক এরকম ভাবে উল্টো করে তুলে নেব। আর দেখুন আমি এটার মধ্যে তেল ঝরতে দেবো। এই দেখুন কত তেল পড়ছে, তেল ঝরুক। গ্যাসটা কিন্তু একদম হাই দেওয়া যাবে না, মিডিয়াম আঁচেই ভাজতে হবে। আর এই দেখুন ঠিক মাঝখানটাতে তেল দিতে হবে এরকম ভাবে চামচ করে। এই দেখুন ঢাকায় পরোটার বৈশিষ্ট্য এটাই। মাঝখানটা দেখুন কত সুন্দর লেয়ারগুলো উঠে পড়েছে সব। তলার দিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টেই দিই একবার। এই দেখুন কত সুন্দর লাল করে ভেজে নিয়েছি। আর এটাকে তেল ঝরিয়ে নিয়েছি, এখানে আমি থালার মধ্যে তুলে নিলাম। এবার একই রকম ভাবে এটাও তুলে নেব।
এই দেখুন তেল পড়ছে দেখুন ভিতর দিকে কেমন, এই দেখুন, কিন্তু এরকম ভাবে উল্টো করে রাখবো, তেলটা গড়িয়ে সব পড়ে যাবে। আর কড়াইতে এই ঢাকায় পরোটা ভাজার জন্য একটু বেশি করেই তেল দিতে হয়, কারণ অনেকটাই ফুলছে তো সেই জন্য। একটু গ্যাসটা কমিয়ে দিই। অনেকগুলো একসঙ্গে যদি বেলে রাখা হয় তাহলে লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে, তাই আমি একটা একটা করে ভাজবো আর একটা একটা করে বেলে নেবো। হাতে করে প্রথমেই আমি দেবে দিই। আপনার এরকমভাবে হাতে করেও ঢাকায় পরোটাগুলো বেলে নিতে পারেন, বড় করে নিতে পারেন। সব পরোটাগুলোই ভাজা হয়ে গেল, এটাই লাস্ট। দেখুন কত সুন্দর পরোটাগুলো ফুলেছে আর কত সুন্দর লেয়ার হয়েছে দেখুন। সবগুলো ঢাকায় পরোটা ভাজা হয়ে গেল। এবার তেল ঝরিয়ে তুলে নেবো। সেরকম ভাবেই সবগুলোই দেখুন উল্টো করে তুলে নিচ্ছি, তেলটা যাতে গড়িয়ে যায়। গ্যাসটা বন্ধ করে দিই এবার। সব ভাজা হয়ে গেল বন্ধুরা। দেখলেন তো কত সহজে ঢাকায় পরোটা কত সুন্দরভাবে আমি বানিয়ে নিলাম। আপনারা এরকম ভাবেই বানিয়ে বাড়িতে খান আর দেখুন কত ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটাই এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনারা পাশে না থাকলে এটা সম্ভব নয়, তাই বলছি আপনারা যেন অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি যখন আধ ঘন্টা ময়দাটা রেস্টে রেখেছিলাম তখন ছোলার ডাল, আজকে তো গুরু পূর্ণিমা, ছোলার ডাল কুমড়ো তরকারি সময় পায়েস আমি বানিয়ে নিয়েছি তখন। এবার কড়াইটা নামিয়ে নিই।
ঢাকায় পরোটা একদম ছোলার ডাল দিয়ে তৈরি। দেখুন ছোলার ডাল এই ঢাকায় পরোটাতে খুবই ভালো লাগে, আর ছোলার ডাল দিয়ে এই ঢাকায় পরোটা খেতে হয়। এবার আমি আর কতটা খাস্তা মুচমুচে হয়েছে দেখুন আপনারা, একটা ভেঙে দেখাই আপনাদের, শব্দটা দেখুন কেমন। দেখুন দেখুন বন্ধুরা, এত সুন্দর ঢাকায় পরোটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর অবশ্যই যেন লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এরকমভাবে এই মাঝখানটাতে ছোলার ডাল দিয়ে এরকমভাবে ঢাকায় পরোটা পরিবেশন করতে হয়। আর এই ছোলা ডালের সঙ্গে কারি পাতা দারুণ সুন্দর লাগবে বন্ধুরা। এবার আমি একটা খেয়ে আপনাদের বলবো ঢাকায় পরোটাটা কেমন হয়েছে। মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে, এত নরম হয়েছে, এত সুন্দর খাস্তা হয়েছে। ভাঙলাম, দেখলেন আমরা কতটা শব্দ হচ্ছে, কতটা মুচমুচে হয়েছে, ভেঙে দেখালাম আমাদের। আপনারা এরকমভাবে বাড়িতে বানিয়ে খান, আর অবশ্যই যেন কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন আমার। অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে এগিয়ে যাওয়ার পথে সাহায্য করবেন। আবার পরের রেসিপিতে দেখা হবে। আপনারা একটা সাবস্ক্রাইব করলে যত রকম আপনারা এই ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সেই ভিডিও বানিয়ে দেখাবো। লাইক শেয়ার করবেন। আবার পরের রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ, নমস্কার।